শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, যেহেতু নিরামিষ চলছে তো নিরামিষ রান্নাই হবে। তো এখানে কচুর লতি করেছিল, কালকে রাতে কেটে রেখেছিল, আর এখানে করেছে ওই কোয়াশ আলুর একটা সবজি। আর এদিকে দেখো যে মা কেটে রেখেছে ওই বেগুনি করার জন্য মিষ্টি কুমড়ো আর বেগুন, বেগুন আর মিষ্টি কুমড়ো কেটে রেখেছে। তো এগুলো হচ্ছে বেগুনি চপ বানানো হবে। তো নিরামিষ তরকারি খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু ওই মাঝে মধ্যে মানে টেস্টগুলো একটু কীরকম যেন মনে হয়, মানে মাছ মাংস খাওয়া অভ্যেস তো। তো আরেকটা স্পেশাল জিনিস হবে, সেটা হচ্ছে আমের চাটনি করবে মা। তো কালকে ওই যে পাশের বাড়িতে গাছের গাছ কাটা হয়েছিল, তো ওখান থেকে অনেকগুলো আম পড়ে গেছে, সেখান থেকে নিয়ে এসছে। তো কাঁচা আমের চাটনি খাওয়া হবে আজকে।
কি কি জানি বেড়াচ্ছে।
এই দেখো মা এখানে কত সুন্দর পিস পিস করে কেটে রেখেছে আমগুলো। তো এগুলো চোকলা শুদ্ধ আমের চাটনি হবে একদম, মানে দেখে মনে হচ্ছে কাঁচা কাঁচা আমগুলোই খাই, মুখে জল চলে আসলো আমার।
বিল বিল
তুমি খাবা? তুমি খাবা বাবা? হ্যাঁ রাখি, দাঁড়াও দাঁড়াও, এই দাদা দাঁড়াও বাবা, দাঁড়াও, না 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 দিচ্ছি, দাঁড়াও, এই দাদাকে দিবে ভাবি, দাঁড়াও দাঁড়াও, দাও আমাকে, দাও আমাকে, দাও, দাঁড়াও, এ বাচ্চা
ওর হাতে একটা দিয়ে দাও না পাতলা করে।
দাঁড়াও দিচ্ছি। খাবে খুব, খাইতে তো পারে না, পারে না কিছু না এটা বাচ্চা। এইটা দিই ওকে পাতলা করে পিস করে। এটা নাও, নাও, এটা নাও, খাও, এটা খাও, হ্যাঁ
আরে কোথায় বাড়ি তুই যে ও ঠিক আছে।
নাও,
নিচে।
কাটো কাটো, অত অত ভিডিও করা যাবে না। তো এই দুটো তরমুজ বাবাকে দিয়ে আসি, ও বাইরে থেকে এখনই আসলো। বাবা ওই তরমুজ দিলাম, তরমুজ কাটলাম। দেখো কত সুন্দর আমের চাটনির কালারটা এসেছে, এত সুন্দর। আর এই দেখো মা বড়া ভেজেছে। তো আজকে আইটেমগুলো যেগুলো ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বড় করবো না কারণ একটু সমস্যা রয়েছে। তো আশা করি নেক্সট ব্লগটা তোমরা অবশ্যই দেখবে। তো টাটা, বাই বাই।